যদি একবার কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেন তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। ভগবান কৃষ্ণ যে ব্রজের কৃষ্ণ, সে কিন্তু মথুরায় জন্মগ্রহণ করেনি। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, হাতি গোড়া পাল কি জয়, কানাইয়া লাল কি, নন্দ কায়ানন্দ কি জয়, কানাইয়া লাল কি, রাধে রাধে, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। তো প্রিয় ভক্তগণ, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ খুব শীঘ্রই এই ধরতিতে আসছে, অর্থাৎ জন্মাষ্টমী আসছে। তো জন্মাষ্টমী কবে কিভাবে পালন করবেন আজকে আপনার সঙ্গে পুরো ডিটেল শেয়ার করব। তো আপনারা ভিডিওর এন্ড অবধি থাকেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো জন্মাষ্টমী এবার খুবই তাড়াতাড়ি পড়ে গেছে। জন্মাষ্টমী এবার দু হাজার চব্বিশ ছাব্বিশে আগস্ট সোমবার কৃষ্ণ জন্মাষ্টমী পড়েছে। তো এবার জন্মাষ্টমীর যে ভগবান কৃষ্ণকে অভিষেক করা হবে সেটা একটু তাড়াতাড়ি পড়েছে, কিন্তু ভগবান কৃষ্ণ রাত বারোটায় উনি আবির্ভূত হয়েছেন মথু মথুরায় কংসের কারাগারিতে। তো ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে এসেছেন আমাদের মতো জীবদেরকে উদ্ধার করার জন্য এবং ধর্মকে স্থাপন করার জন্য। তো যখন এই জগতের মধ্যে বিনাশ কাল হয়, মানুষের মধ্যে হানাহানি মারামারি হয়, তখন ভগবান যুগে যুগে অবতার নয়, যুগে যুগে ভগবান আসে। যেরকম ভগবান রামচন্দ্র এসেছে, কৃষ্ণ এসেছে এবং গৌরাঙ্গ মহাপ্রভু এসেছে। কিন্তু আজকে ভগবান শ্রীকৃষ্ণ এই মথুরাতে জন্মগ্রহণ করার পর, ভগবান কৃষ্ণ যখন জন্মগ্রহণ করে তার আগে ওনার ছয় ভাইকে কংসবধ করেছেন। তো ভগবান কৃষ্ণ ভাবছেন যে এইভাবে যদি আমার ভাইদেরকে মেরেছে, তো ভগবান কৃষ্ণর আগে বলরামজি, আজকে হলো বলরাম জয়ন্তী, বলরামজি রোহিণীর গড়ে, মানে বলরামজিকেও মেরে ফেলবে, এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়ার দ্বারাই রোহিণীর গর্ভে প্রদান করেছেন। তো ভগবান কৃষ্ণ যখন অষ্ট গর্ভে এসেছেন, ভগবান কৃষ্ণ আবির্ভূত হয়ে সেই চার ভুজা ভগবান বিষ্ণুর রূপ দেখিয়েছেন। আপনাদেরকে আজকে ইম্পর্টেন্ট একটা কথা আপনার সঙ্গে শেয়ার করছি, এটা হয়তো আপনারা অনেকে শুনেননি, কিন্তু ভগবান কৃষ্ণ যে ব্রজের কৃষ্ণ, সে কিন্তু মথুরায় জন্মগ্রহণ করেনি। বৃন্দাবনের কৃষ্ণ মথুরায় জন্মগ্রহণ করেননি। তো কোথায় জন্মগ্রহণ করেছেন? ভগবান কৃষ্ণ কৃষ্ণ আর বিষ্ণু, ভগবান কৃষ্ণ কখনো কোনো রাক্ষসকে বধ করেন না। ভগবান কৃষ্ণ হলো প্রেমের ঠাকুর, ভক্তদেরকে প্রেম প্রদান করেন। তো মথুরায় যে কৃষ্ণ প্রকট হয়েছে সেই কৃষ্ণ হলো বিষ্ণু তত্ত্ব, বিষ্ণু তত্ত্ব। আর যে ব্রজের কৃষ্ণ প্রকট হয়েছে সে হচ্ছে গোকুলে, গোকুলে কৃষ্ণ জন্মগ্রহণ করেছে। তখন বসুদেবকে বলছে যে কৃষ্ণ, যে বাবা আমাকে এখান থেকে নিয়ে তুমি গোকুলে রেখে আসো। তখন এই পিছনে আপনার যমুনা, আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে যমুনা রয়েছে, এ দেখুন যমুনা, যমুনা মহারানী কি জয়। তো এই যমুনায় ক্রস করে, এই যমুনা পার করে কৃষ্ণকে বসুদেব নিয়ে গেছে গোকুলে। আমার পিছনে গোকুল, এই যে পিছনটা দেখতে পাচ্ছেন, এই এখান থেকে বেশি দূর নয় গোকুলে যেতে, এক ঘন্টা সময় লাগে এখান বৃন্দাবন থেকে গোকুলে যেতে। সেই গোকুলে নন্দ বাবার গৃহে রেখে এসছেন। আর কৃষ্ণের মানে গোকুলে যখন কৃষ্ণ জন্মগ্রহণ করেছেন ওখানে দুটো বাচ্চা জন্ম হয়েছে। এইসব ভাগবতের মধ্যে বর্ণনা আছে, খুবই গভীর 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 সেই ভিতরে রয়েছে। তো ভগবান কৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছে গোকুলে, আর এখানে বিষ্ণু তত্ত্ব আর কৃষ্ণ তত্ত্ব, তখন বসুদেবকে বসুদেব কৃষ্ণকে রেখে এসছে গোকুলে। আর ওখান থেকে উঠিয়ে নিয়ে এসছে একটা বাচ্চা। সেই বাচ্চাকে জানেন, সে শিশুকে, সেটা হলো যোগমায়া। সে যোগমায়া কংসের কারাগারে আবার রেখে দিয়েছে। তখন কংস শুনতে পেল যে আবার সে সপ্ত অষ্ট সন্তান হয়েছে, সপ্ত সন্তান সন্তান হয়েছে। তখন চিন্তা করলেন যে এটাকেও মেরে দিব। তখন যে মারতে গেল, যোগমায়াকে যে মারতে গেল, তখন যোগমায়া প্রকট হয়ে গেল। বলল, মানে হা হা করে হাসছে, তোমাবে তোমাকে মারিবে যে গোকুলে রয়েছে সে, যে তোমাকে বধ করবে সে গোকুলে রয়েছে। তখন কংসের ঘুম নেই, ঘুম হারাম হয়ে গেছে। সেই কংস চিন্তা করছে। তখন পরের দিনেই পুতনা রাক্ষসনীকে পাঠিয়েছে গোকুলে কৃষ্ণকে মারার জন্য। সেই কাল বিষ স্তনে নিয়ে মারতে গেছিল কৃষ্ণকে। কিন্তু কৃষ্ণ হলো অখিল ব্রহ্মাণ্ডের মালিক, ওনাকে কে মারতে পারবে? ওনাকে মারার মতো তো কারো শক্তি নেই। তখন সেই থেকে কৃষ্ণ ধীরে ধীরে বড় হচ্ছে এবং নন্দবাবা পরের দিন এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে কৃষ্ণ। নন্দবাবার যখন আশি বছর বয়স তখন কৃষ্ণ প্রকট হয়েছে। তারপর এত খুশি হয়েছে, ব্রজবাসীদেরকে পুরো সোনা দানা ধন সম্পদ সমস্ত কিছু দান করেছে কৃষ্ণ জন্মগ্রহণ পর। যেরকম কৃষ্ণ জন্মাষ্টমীর পরে নন্দ উৎসব হয়, তো আসল কথা আসা যাক যে এবার ব্রত কিভাবে পালন করবেন। কৃষ্ণ লীলা তো অনেক রয়েছে, আমার মতো সাধারণ লোক বর্ণনা করতে পারবো না। আর এই মথুরা যে বলে, এই মথুরার নাম মথুরা ছিল না, মধুপুর ছিল। আপনারা যারা আসেন বৃন্দাবনে, যারা ব্রজবাসী রয়েছে আসলি, তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন যে মথুরার নাম হলো রাধে রাধে মধুবন।
রাধে।
তো সেই কৃষ্ণ তো ধীরে ধীরে অনেক লীলা করেছে, পুতনা রাক্ষস, আগাসুর, বুগাসুর, কত রাক্ষসকে পাঠিয়েছে। যাই হোক, এবার কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। তো একবার যদি কেউ কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করে, সে কয়েক হাজার একাদশী ব্রতের ফল প্রাপ্তি হয়, ধাম লাভ করে, নরকে কখনো যাবে না। তো জীবনে আপনি যদি একবার কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেন, তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। তো সবারই বাধ্যতামূলক কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করা। ছাব্বিশে আগস্ট সোমবার কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পড়েছে। তো কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের দিন আপনার আগের দিন মানে পঁচিশ তারিখ আপনারা যারা আমিষ বুঝি সম্পূর্ণভাবে আপনারা নিরামিষ গ্রহণ করবেন। আগের দিন থেকে আপনারা ঘর দূর পরিষ্কার করে রাখবেন। যদি পারেন আরও তিন দুদিন আগে থেকে, একদিন আগে থেকে আপনারা ঘর দুয়ার পরিষ্কার করে রাখবেন এবং সুন্দর করে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিরামিষ প্রসাদ গ্রহণ করবেন। একদিন দুদিন আগে থেকে আপনারা চেষ্টা করবেন যারা আমিষ বুঝি। কিন্তু আমাদের সনাতনের শাস্ত্রে বর্ণনা নেই যে আমিষ খাওয়া যায়, কিন্তু কলির কাল এখন মানুষ প্রভাবে খাচ্ছে। যাই হোক, এসব বলে লাভ নেই। তো জন্মাষ্টমীর দিন আপনারা জন্মাষ্টমীর আগের দিন খাওয়া দাওয়া করে নেবেন। আর জন্মাষ্টমীর পরের দিন মানে এদিন তো উপবাস করতে হয় পুরো দিন। তো আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দুপুরবেলা পেট ভরে খেয়ে নেবেন। দুপুরবেলা খেয়ে দিয়ে বিকেলবেলা আপনারা মানে সন্ধ্যা হওয়ার আগেই হালকা পাতলা খেয়ে নেবেন, সন্ধ্যা হওয়ার আগেই। আর রাত্রে আর কিছু খাবেন না, রাত্রে দুধ টুধ খেয়ে ঘুমিয়ে পড়বেন, ব্রাশ করে শুয়ে পড়বেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা স্নান টান করে মঙ্গল আরতি করবেন এবং কৃষ্ণকে মাখন ভোগ লাগাবেন। ওই দিন মাখন কিন্তু মাস্ট, মাখন ভোগ লাগাবেন এবং মিষ্টি তো ভোগ লাগানো হয়, মাখন ভোগ লাগাবেন। আর সুন্দর করে কৃষ্ণের জন্য বস্ত্র আগে থেকে পোশাক রেডি করে রাখবেন, কিনে আনবেন না বানাবেন, ফুল দিয়ে সাজাবেন। মানে যতটুকু আপনার মনে ভক্তি প্রেম আছে, অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, সে কৃষ্ণ আসছে আপনাদের ঘরে, তো অনেক সুন্দর করে আপনাদের ভাবনা অনুযায়ী সাজাবেন এবং ওই দিন বেশি বেশি করে আপনারা হরিনাম জপ করবেন, কৃষ্ণের জন্ম মাহাত্ম্য আপনারা পাঠ করতে পারেন, ভাগবত শ্রবণ করতে পারেন, গীতা পাঠ করবেন, হরিনাম জপ করবেন। কৃষ্ণ ভাবনাময় ওই দিনটা আপনার থাকতে হবে। এবং একা একাদশ সরি একাদশী বারবার মুখ দিয়ে আসছে, তো একাদশীর মতো এই দিন আপনার ব্রত পালন করবেন। আপনারা রাত যখন বারোটা হবে, বারোটার আগে এবার কিন্তু অভিষেক পড়েছে।
রাত এগারোটা সতেরো থেকে বারোটা পাঁচের মধ্যে অভিষেক সম্পূর্ণ করতে হবে। অভিষেকের জন্য আপনারা পঞ্চদ্রব্য ইউজ করতে পারেন। অভিষেকের জন্য কি কি লাগবে? দুধ, দই, মধু, ঘি, চিনি, কাপড়, অগরুর এবং ডাবের জল, ফলের রস আপনারা ইউজ করতে পারেন অভিষেকের জন্য। এবং সব কিছুর মধ্যে আপনারা তুলসী পাতা ইউজ করবেন। আপনারা আরতি করবেন কৃষ্ণকে, মাখন ভোগ লাগাবেন, যেটা পারেন আপনার ছাপ্পান্ন রকমের ভোগ লাগানো হয় বৃন্দাবনে, আপনারা যতটুকু পারেন ভোগ লাগাবেন। আর অভিষেকের পরে যে প্রসাদটা হবে, মানে একাদশীর মতো প্রসাদ আপনারা পেতে পারেন, ফল জল এগুলো। আর ওই দিন আপনারা কোনো রুচি অন্ন এগুলো খাবেন না, পরের দিন সকালে আপনারা পালন করবেন। সূর্য উদয় থেকে নটা তেত্রিশের মধ্যে আপনারা সকালে পালন করবেন। ঘরে যাদের গোপাল আছে তারা অবশ্যই অভিষেক অভিষেক করবেন। যাদের বাড়িতে গোপাল নেই তো পাশের বাড়িতে যাদের গোপাল আছে, মন্দির আছে, ওখানে গিয়ে অ্যাটেন্ড করতে পারেন। আর পরের দিন আপনারা নন্দোৎসব পালন করবেন, বৈষ্ণব সেবা করবেন। হ্যাঁ, নন্দবাবা তো সোনা দানা পাহাড়, কত বড় বড় তিল দান করেছে, তিলের পাহাড় নন্দবাবা। তো সেই নন্দবাবার মতো তো আমরা হতে পারবো না। আপনাদের ভক্তি ভাব অনুযায়ী, সাধ্য অনুযায়ী আপনারা দান করবেন, বৈষ্ণব সেবা করবেন, এভাবে আপনারা পালন করবেন। আর যদি বলেন বৃন্দাবনে আমরা বৈষ্ণব সেবা করতে চাই, জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণের সেবা দিতে চাই, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা জন্মাষ্টমী উপলক্ষে সেবা করতে পারেন। ফোনপে, গুগল পে আছে, আপনার ভক্তি অনুযায়ী, ভাবনা অনুযায়ী। তো বৃন্দাবনে ধুমধারাক্কা আনন্দ হবে, ধুমধারাক্কা আনন্দ হবে, অনেক আনন্দ হবে। তো সেই আনন্দ আপনারা উপভোগ করতে পারবেন। তো সেই জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তো আপনারা এখন কন্টিনিউ বৃন্দাবন দর্শন করতে পারবেন, কেননা এতদিন কিছু অসুবিধা হয়েছিল আপনারা জানেন সবাই, তো এই ব্যাপারে কিছু প্রতিবাদ করেছিলাম। তো এখন কন্টিনিউ আপনারা দর্শন করবেন বৃন্দাবন। তো আপনারা পেজটা সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবাইকে ধন্যবাদ। কৃষ্ণ কানাইয়া লাল কি। আর যদি কিছু জানার থাকে তো আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। হরে কৃষ্ণ।